জামাত ইসলামী আন্দোলনের কর্মী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, তাকে নিয়েও এভাবে কটূক্তি করা হচ্ছে, উনি নাকি অভিনয় করেছে। পরবর্তীতে দেখা গেছে যে ওনার হার্টে ব্লক হয়েছে, অপারেশন হয়েছে। আল্লাহর নিয়ামতে সবার দোয়া বরকতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দিয়েছেন। আমাদের মধ্যে ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে উনি চলে আসবেন, কথা বলবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। এই পড়ে যাওয়া থেকে আমি একটা বিজয়ের আলামত দেখতে পাচ্ছি। ওরা দেখছি কি অভিনয় করেছে, আমি দেখছি কি বিজয়ের আলামত। সেই আলামতটা বলে আমার কথা শেষ করে দিব, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সম্মানিত উপস্থিতি, সেই আলামত হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামীকে ইতিমধ্যে কয়বার নিষিদ্ধ করা হয়েছে? দুইবার নিষিদ্ধ করা হয়েছে। বাহাত্তরের সংবিধানে ইসলাম ইসলামী রাজনীতি নিষিদ্ধের আওতায় বাংলাদেশ জামাতে ইসলামী একবার পড়েছে। আর চব্বিশ সালে শেখ হাসিনা বেদিশা হয়ে আর কোনো দিশা না পেয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে। বাংলাদেশ জামাতে ইসলামী দলের নিবন্ধন হারিয়েছে, প্রতীক হারিয়েছে, দুইবার হারিয়েছে, দুইবার ফিরে পেয়েছে, ঠিকই না? ঠিক জামাত ইসলামের আমির সাহেব মঞ্চে থেকে দুইবার পড়ে গেছে, দুইবার ঘুরে দাঁড়াইছে, আর সর্বশেষ বসে হইলেও তিনি বক্তব্য দিয়ে প্রোগ্রাম শেষ করেছে। এর থেকে বোঝা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের ময়দানে, উহুদ যুদ্ধে সম্ভবত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রান্ত হয়ে জমিনে পড়ে গেছিলেন, কাফেররা ছড়াই দিছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ঘুরে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে আবার সংগ্রাম করে যুদ্ধের বিজয় আসছে, ঠিকই না? আমির জামাত দুইবার পড়ে গেলেন, দুইবার ঘুরে দাঁড়ালেন, বক্তব্য শেষ করলেন। তার থেকে কি আমরা এটা বুঝি না যে বিজয় সন্নিকটে? না, নয়তো উনি দুইবার কেন পড়বেন, দুইবার কেন উঠবেন? অসুস্থ শরীর নিয়ে হইলেও আল্লাহ তাআলা বক্তব্য শেষ করার সুযোগ করে দিয়েছেন। এর থেকে নিঃসন্দেহে আমরা বুঝে নিতে পারি যে এটা একটা আলামত। এটা আমার বুঝের কথা বলছি, এটা কোনো কোরআনও বলি নাই তো হাদিসও বলি নাই। আমি এটা বুঝে নিছি যে এই পড়ে যাওয়া, ঘুরে দাঁড়ানো, এটা হচ্ছে বিজয়ের আলামত। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, বিজয় তোমাদের নিকটবর্তী। বাংলাদেশ জামাতে ইসলামীর ডাকে এভাবে কি আপনারা কখনো আসতে পারছেন? কথাই তো বলতে পারেন নাই। আজকে আসছেন, কথা শুনছেন, আমরা কথা বলছি, আপনারাও বলবেন ইনশাআল্লাহ। এটাই তো বিজয়ের আলামত। দ্বিতীয় নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা বললেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তোমরা দেখতে পাবে মানুষ দলে দলে ইসলামে গ্রহণ করছে। কথা হচ্ছে এই আয়াতের আলোকে আমরা কি করব, কি আমাদের যখন মানুষ দলে দলে আসছে, আজকে আপনারা দলবদ্ধভাবে আসছেন না, সবাই তো আসছেন কি জন্য? আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। দাখিল হচ্ছে জামাতে ইসলামীতে অংশগ্রহণ করার জন্য। এখানে বিজয়ের আলামত দেখা যাচ্ছে। আপনারা যে আসছেন, আমাদের কর্তব্য হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধনে আপনাদেরকে আবদ্ধ করে নিজের জান মাল কুরবানি করে আপনাদেরকে নিয়ে আমরা আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রামে নিজেকে উৎসর্গ করে দেওয়া, এটা হচ্ছে আপনার আমার কর্তব্য, দায়িত্ব। আমরা কি পারবো ইনশাল্লাহ? আমরা আমাদের জান প্রাণ সব দিয়ে আমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করব। কেন? পরকালের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমরা যদি জান্নাতে যাইতে চাও, তোমাদের জান মাল আল্লাহর রাস্তায় খরচ করো। আমরা জান মাল খরচ করতে পারবো তো ইনশাআল্লাহ? না এখান থেকে শোনার পরে শেষ? আমরা মাঠে ময়দানে কাজ করবো একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা তোমার চেহারা সুরত ধন দৌলত দেখবেন না, আল্লাহ তাআলা দেখবেন তোমার নিয়তে কি ছিল, কলবে কি ছিল, কি আমল করেছ। এটা একটা হাদিস বললাম। সম্মানিত উপস্থিতি, আমি কথা আর বাড়াবো না, সময় বেশ হয়ে গেছে, আপনাদের পেটে খিদা, কথা হয়তো অনেকে শুনতে কষ্ট হবে। এরপরে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, কথা বলবেন। আমি দুই নম্বর আয়াতে আপনাদেরকে কি বললাম, যে দলে দলে লোক যখন ঢুকবে তখন আমাদের দায়িত্ব হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধনে ভাইদেরকে সংঘবদ্ধ করে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করা, সর্বাত্মক প্রচেষ্টা চালানো। তিন নম্বর আয়াত হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সেখানে আল্লাহ নির্দেশ দিচ্ছেন আপনাকে, আপনি তসবিহ সহকারে আল্লাহর প্রশংসা করবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আর রবের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, তিনি ক্ষমা গ্রহণকারী। সম্মানিত উপস্থিতি, আমি আর আপনাদের কাছে সময় নষ্ট না করে আমার কথা এখানেই শেষ করব। সবার কাছে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথায় কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য, এবং আমি যা বললাম আপনাদের সামনে রেফারেন্স ভিত্তিক কথা বলছি, এই কথাগুলো নোট করে নিয়ে আপনারা নিজ দায়িত্বে বাসায় গিয়ে আল্লাহর কোরআনকে বোঝার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার দাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।